টান টান উত্তেজনায় ভরপুর অনুরাগের ছোঁয়া, কোন দিকে মোড় নেবে সোনা, রূপা এবং সূর্যদীপের জীবন? নিঃসন্দেহে বর্তমানে অনুরাগে পর্বগুলো খুবই জমজমাট হচ্ছে। একদিকে সোনা দীপাকে ভুল বুঝে বারবার সূর্যর জীবন থেকে দূরে সরে যাচ্ছে, অন্যদিকে আবার রূপা জানতে পারল না এবং ডক্টর সূর্য সেনগুপ্ত তার বাবা। রূপা সব সত্যি জানার পর সূর্যকে ছোটবেলার মতো ভুল বুঝছে। একদিকে সোনা তার মাকে ভুল বুঝছে, অন্যদিকে রূপা তার বাবাকে ভুল বুঝছে। ভুল বোঝাটা অযৌক্তিক বলে মনে হলেও রূপার ভুল বোঝাটা যৌক্তিক বলে মনে হচ্ছে, কারণ রূপা জানে তার মা তাদেরকে বাঁচানোর জন্যই সূর্যর হাত ছেড়ে দিয়েছিল। কিন্তু দীপা হাত ছেড়ে দেওয়ার পরেও সূর্য সোনার জন্যই রূপার হাত ছেড়ে দিয়েছিল। তাছাড়াও দীপা রূপা হারিয়ে যাওয়ার পরেও রূপা দেখতে পায় সূর্য বড় করে রূপার জন্মদিন অনুষ্ঠান করছিল, সেজন্যই রূপা সূর্য এবং সোনাকে ভুল বুঝে। তবে যাই হোক, ধারাবাহিকের গল্প আরও টানটান করার উপায় ফিরে এসেছে। এদিকে সূর্যদীপ আবারও যাতে এক হতে না পারে সেজন্য সোনা চালু এবং সূর্যের বিয়ে দিতে চায়। তবে মিশকা ফিরে এসেই চারুকে সূর্য জীবন থেকে সরিয়ে ফেলতে চাইছে। মানে বলতে গেলে সব দিক দিয়ে জমে উঠেছে অনুরাগের ছোঁয়া। দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি ঠিক রাত সাড়ে নটায় স্টার জলসার পর্দায়। অনুরাগের ছোঁয়া সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।